দর্শক, নির্বাচন কমিশন নিয়ে আজকে একটু কথা বলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর তারা বেশ কয়েকটা সংস্কার কমিশন গঠন করেছে এবং তার মধ্যে একটা সংস্কার কমিশন ছিল নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিটি, নির্বাচন ব্যবস্থার সংস্কার তারা করবে। তো নির্বাচন ব্যবস্থার মধ্যে কিন্তু কিভাবে নির্বাচন হবে, কোন নির্বাচন কখন হবে, তারপর নির্বাচন কমিশন কিভাবে গঠন করা হবে, এই সমস্ত নাম, নির্বাচন কমিশনের ক্ষমতা, এখতিয়ার কি পরিমাণ হবে, এ সমস্ত অনেক কিছুই কিন্তু থাকবে। আমাদের নির্বাচন কমিশন গঠনের জন্য এখন যে প্রক্রিয়া গঠন করা হয়, এই প্রক্রিয়াটা শেখ হাসিনা গভর্নমেন্টের তৈরি করা। তারা একটা নিয়ম করেছে, প্রথম একটা সার্চ কমিটি করবে, সেই সার্চ কমিটির তারা কিছু নামকে প্রস্তাব করবে, তার তার নাম আহ্বান করবে, বিভিন্ন জন নাম দিবে, তারপর সেখান থেকে তারা 10টা নাম পছন্দ করে রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করবে। রাষ্ট্রপতি সেখান থেকে 5 জনের নাম সিলেক্ট করবে এবং 5 জনের মধ্যে একজনকে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনার করবেন আর বাদ বাকি 4 জনকে নির্বাচন কমিশনার করবেন। এই হলো নিয়মটা আওয়ামী লীগ আমলের করা এবং একটু তড়িঘড়ি করে এই কাজটা করা হয়েছিল। প্রথমবার যখন গত নির্বাচন কমিশন যখন হয়, এই যে হাবিবুল আওয়ালের নেতৃত্বে, তখন এরকম হয়েছিল। এবার আমরা জেনেছিলাম প্রায় 300-র মতো নাম পড়েছিল, সেখান থেকে তারা 10টা নাম নিয়েছিল। একটা প্রশ্ন, যেমন গতবার, এবার যিনি নির্বাচন মানে ব্যবস্থার সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান মিস্টার বদিউল আলম মজুমদার, তিনি কিন্তু আগের বার মানে হাবিবুল আওয়াল কমিশনের যখন গঠন করা হয় তখন বলেছিলেন যে কোন নামগুলো মানুষ জমা দিয়েছে সেগুলো আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা একটা ধারণা করতে পারবো যে কারা কারা ছিল এবং কাদেরকে বাছা হলো এর মাঝখান থেকে। কিন্তু সেটা কখনোই প্রকাশ করা হয়নি। এবারও কিন্তু প্রস্তাব উঠেছিল যে যে 300 লোকের নাম পড়েছে সেই 300 লোকের নামগুলো আপনারা প্রকাশ করেন এবং 300 লোক থেকে কোন 10 জন লোককে আপনারা পছন্দ করলেন সার্চ কমিটি, সেটাও আমরা জানতে চাই। এবং সেই 10 জন থেকে রাষ্ট্রপতি কোন বিবেচনায় কোন 5 জনকে নিলেন সেটাও আমরা একটু বুঝতে চাই। এই ধরনের প্রসঙ্গ কিন্তু উঠেছে, প্রশ্ন উঠেছে, কিন্তু এই সমস্ত প্রশ্নের কোনো জবাব পাওয়া যায় নাই। আগের বার পাওয়া যায় নাই, আমরা ধরে নিয়েছিলাম সেটা ফ্যাসিবাদী সরকার, তারা কিছু বলবে না, নিজেরা যা ইচ্ছা তাই করবে। এবার পাওয়া যায় নাই কারণ ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। এদেরকে তো ফ্যাসিবাদী বলা যাবে না, কিন্তু এরা যা ইচ্ছা তাই করছে, জনগণকে কোনো তোয়াক্কা করছে না, জনগণকে বলার প্রয়োজন মনে করছে না, জনগণকে পাত্তা দিচ্ছে না। এই যে জনগণের রুচি, জনগণের বুদ্ধিমত্তা, এই জিনিসটাকে যে ইগনোর করার একটা প্রবণতা, জনগণকে যে মূর্খ মনে করার প্রবণতা, এই প্রবণতাটা কিন্তু আমরা পরেও আরো দেখতে পাবো, দেখতে পেয়েছি অলরেডি। সেটা নিয়ে আলোচনা করার জন্য আজকে আমি এই আলোচনাটা অবতারণা করেছি।
নির্বাচন কমিশন গঠন হয়েছে, আমার বিবেচনায় এই নির্বাচন কমিশনের মান ভালো না, একদম একটা অথর্ব নির্বাচন কমিশন হয়েছে আমি মনে করি বয়সের দিক দিয়ে। অথর্ব এই কারণে নির্বাচন কমিশনার কে কে আপনারা শোনার চেষ্টা করুন। এখানে যে পাঁচজনকে নিয়োগ করা হয়েছে, পাঁচজনের অবসরপ্রাপ্ত ব্যক্তি। আমি অবসরপ্রাপ্ত ব্যক্তিদের দিয়ে নির্বাচন, আচ্ছা আপনারা একটা কথা বলেন, কে কে আমি আগে বলে নিই। প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন সাবেক সচিব, অবসরপ্রাপ্ত সচিব AMM Nasiruddin. তারপরে তার সঙ্গে আর কে আছেন? চারজন নির্বাচন কমিশনের মধ্যে একজন হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আচ্ছা, এই লোকগুলিকে যার যার চাকরিতে, কেউ আর্মিতে ছিলেন, কেউ দায়রা জজ ছিলেন, কেউ আমলা ছিলেন, দুজন আমলা ছিলেন, তিনজন আমলা ছিলেন, একজন সচিব, একজন অতিরিক্ত সচিব, একজন যুগ্ম সচিব। আচ্ছা, এরা সবাই অবসর পেল কেন? একটা কথা ভাবুন, অবসরটা কেন পায়, অবসর দেওয়া হয় কেন? এর মূল ফিলোসফিটা কি? মূল ফিলোসফিটা হলো যে তোমরা অনেক সরকারকে দিয়েছো, দেশকে দিয়েছো, তোমরা চাকরি করেছো, বাট তোমাদের এখন বয়স হয়ে গেছে, তোমাদের আগের মতো কর্মদক্ষতা আর নাই, বয়সজনিত কারণে, এটা সবারই হয়, বয়সজনিত কারণে নাই, অতএব তোমরা রেগুলার চাকরি করতে পারবে না, তোমরা এখন অবসরে যাও। তো যে লোকটাকে আপনি অবসরে পাঠিয়ে দিলেন, তাকে আবার তার চেয়েও গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়ে আসা হয় কেন? নির্বাচন কমিশনের দায়িত্ব কিন্তু অনেক বড়। একজন সচিব, একজন অতিরিক্ত সচিব, একজন যুগ্ম সচিব, একজন জেলা দায়রা জজ, তারা যখন তাদের ওই দায়িত্বে থাকেন, যখন তারা পরিপূর্ণভাবে সক্ষম থাকেন শারীরিকভাবে, মানসিকভাবে, তখন তারা যে কাজ করেন তার চেয়ে কয়েক গুণ বেশি দায়িত্ব নিয়ে নির্বাচন কমিশনে বসতে হয়। তো যে লোকটা নাকি ওই আগের কাজটাই করতে পারছিল না, সচিব হিসেবে যিনি অবসরে গিয়েছেন, তাকে আবার এই নিয়ে এখানে বসাতে হবে কেন? এই একটা ট্র্যাডিশন আমাদের এখানে চলে, এবং চলে বলে আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশন যারা হন তারা যে অধিকাংশ মেরুদণ্ডহীন হয়ে থাকেন, এর প্রধান কারণ হলো তাদের মেরুদণ্ড আসলেই তো বয়সজনিত কারণেই ঝুঁকে পড়ে, বয়সজনিত কারণেই তারা একটু মেরুদণ্ড দুর্বল হয়ে যায়। তো তাদের কাছ থেকে আপনি কিভাবে শক্ত কিছু আশা করবেন? বাট এই ট্র্যাডিশনটা আগের সরকারের আমলে ছিল, এখনো তারা সেটাই ফলো করছে। যদিও এরা খুব বড় বড় কথা বলে, বলে এটা নাকি বিপ্লবী সরকার, এটা।